মধ্যে মাথা খারাপ হয়ে গেছে, ছাতি না নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো শুভমিতা আর আমি যাচ্ছি ছাতি না নিয়ে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita Lifestyle. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি এই যে নার্সিংহোমে।
মাসিকে নার্সিংহোম থেকে দেখে তারপরে এলাম, বমি করছে, অনেকটা অসুস্থ, অত বড় একটা অপারেশন হচ্ছে তো সেই জন্য সব কিছু তো শেয়ার করা যায় না। তো বাড়ি যাচ্ছি, রোদ্দুর ভীষণ, হেঁটে হেঁটে যাচ্ছি। ওই বনগাঁয় হচ্ছে মারাত্মক গরম, চলে এসেছি। আর এদিকে স্নান করব এখন আমি। আর মা চলে, মাসি গেল হচ্ছে বাড়িতে আজকে চলে, মাসি বোন বোন চলে গেছে সকালে, কারণ ওর তো ডিউটি আছে ওই জন্য সকালে চলে গেছে। মাসি এখন খাওয়া দাওয়া করে বেরোলো। আর আমি যাব একটা শান্তির জায়গায়, মানে যাব সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কোন মন্দিরে যাচ্ছি, আমার সব থেকে একটা পছন্দের জায়গা, সেখানেই যাব, একটা শান্তির জায়গা। তো স্নান করে তারপরেই বেরোবো, আমি এখন যাব স্নান করতে। চলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমরাও দেখতে থাকো। এর মধ্যে মাথা খারাপ হয়ে গেছে, ছাতি না নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো শুভমিতা আর আমি যাচ্ছি ছাতি না নিয়ে, টোটো পাইনি এখনো, পেয়েছি আর টোটোতে উঠে গেছি। দেখো ভালো করে ধরে বসো।
ও মা, ওটা কি? ওই ওই একদম জলের ট্যাঙ্কি, ওই জায়গা থেকে সব কিছু আছে।
কোনটা? জলের ট্যাঙ্কি, ওই জায়গার থেকে ওই হাসপাতালে জল যায়। দেখো চলে এসেছি আমার সেই শান্তির জায়গা, এই যে বনগাঁ শ্মশান, সেখানেই চলে এসেছি। এ তো হোঁচট খাস কেন, বলদের মতো বলো। দাঁড়াও সাইডে জুতোগুলো সাইডে।
দাঁড়াও না, তুমি আর আমি বনগাঁ এসেছিলাম, তারপর তুমি আর আমি তখন এই মন্দিরে এসেছিলাম। আর
মন্দিরের যে পুরোহিত ছিল সে বেশ কিছুদিন হয়েছে দেহ রেখেছে, নতুন পুরোহিত পুজো শুরু করেছে। এখানে যে ব্লু শার্টের যে ছেলেটা, এই ছেলেটার এমনভাবে মায়ের দৃষ্টি মানে মায়ের ভর পড়েছিল। থেকে অনেকবারই কিন্তু আমি এই মন্দিরে গেছি, এটা হচ্ছে বনগাঁ শ্মশান। তো আজকে হঠাৎ করে গিয়ে যে এমন হবে আমি কখনো বুঝতে পারিনি, তো ভীষণই ভয় পেয়ে গেছিলাম, যেহেতু সামনাসামনি এমন একটা দেখেছি সেই জন্য।
ভাত দুপুরবেলা এখন ভাত খাবো। এখানে মা করেছে নিরামিষ পটলের তরকারি, তেল পটল মতো মনে হয় পোস্ত দিয়ে করেছে এই যে। আর এখানে করেছে হচ্ছে ঝিঙে পোস্ত, এই যে ঝিঙে পোস্ত ভোরবেলা উঠে রান্না করেছে, পূজা চলে গেছে মানে বোন ওকে দিয়েছিল। আর এখানে হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল।
এখন বাজে বিকেল চারটে, আমরা রেডি হয়ে গেছি, চলে যাব বাড়িতে। এতক্ষণ পুরো টানা রোদ ছিল, এখনও রোদ আছে, কিন্তু বাড়ি না গেলে হচ্ছে না, যেহেতু ছেলেকে নিয়ে আসিনি, আমি হট করে এসেছিলাম তো সেই জন্য। আমার না ভীষণ ঘুম পেয়ে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম একটু, ড্রেস আর চেঞ্জ করিনি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, চলে যাবো, এখনই বেরিয়ে যাবো। তো চলো, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। এদিকে ভাই যাচ্ছে, বৌদি বেশ কিছু আম দিয়েছে, সেই আমগুলো নিয়েছে, জানি না ভার এত নিতে পারবো কিনা। চলো, মেয়ে নিয়েছে ব্যাগে, এই দেখো। এসব সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। নেমে পড়েছি, আর বৌদি আম দিয়েছে, আমের ব্যাগটা সেই ভারী হয়ে গেছে। আমের ব্যাগ টানতে টানতে আমের ব্যাগ টানতে টানতে আমি হাঁপিয়ে যাচ্ছি, মেয়ে টানছে মাঝে মাঝে।
আমার দাও।
পরে সংগতি থেকে টোটো একজন যায় না, ওই জন্য একটু সামনে যাচ্ছি হেঁটে, একটু খাবার টাবার কিনবো ছেলের জন্য, ততক্ষণে টোটোয় লোকও হয়ে যাবে, একসাথে যাওয়া যাবে। চলো।
ছেলেকে বাড়িতে রেখে দিয়ে গেছিলাম, কি বলবো, ছেলে মানে ঘর দোর এমন অবস্থা করে রেখেছে যে আমি কোন দিক থেকে শুরু করব কোন দিকে শেষ করব বুঝতে পারছি না। রান্নাঘরে বাসন তো পুরো ভর্তি হয়ে রয়েছে, তারপরে ঘরের হচ্ছে এই অবস্থা। এটা হচ্ছে পরের দিনের ব্লগ, মানে পরের দিন আর সেরকমভাবে শুরু করিনি, রান্না দিয়েই একেবারে স্টার্ট করে দিয়েছি। কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটাই আর কি এই যে ভাজতে বসিয়ে দিয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এটা হচ্ছে কাতলা মাছ। আমাদের তো বেশিরভাগ কাতলা মাছই আনা হয়, যেহেতু ছেলে মেয়ে ছোটো মাছ তেমনভাবে খেতে পারে না, সেই জন্য। তো চলো মাছগুলো ভেজে নিই। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দেবো। আর আমার ছেলে আবার পেটির মাছ ছাড়া একদমই খায় না, ওই জন্য ওর জন্য পেটির মাছ আনাই লাগে আর পেটির মাছ করাই লাগে। আর এই মাছটা পুরো আস্ত মাছই নিয়ে এসছে। দেখো মাছ ভেজে তুলে নিয়েছি। আর এখন এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে মাছের ঝোলটা করবো আলু দিয়ে, আর সাথে দু এক পিস পটল দেবো, যেহেতু শ্বশুর আর তোমাদের দাদাভাই দুজনেই আলু পছন্দ করে না, সেই জন্য। এখানে আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এর মধ্যে কটা পটল দিয়েছিলাম, আর এই যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো নিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো মাছটা একটু ফুটে গেলে, মানে ঝোলটা একটু ফুটে গেলে মাছের ঝোলটা কিন্তু আমি নামিয়ে নেবো। আর এর মধ্যে না চুই ঝাল দিয়েছি। তো চলো। হ্যাঁ
বার্থডে গিফটগুলো আর শেয়ার করা হয়নি, তাই আজ ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই।
ওটার কিন্তু ভেতরেও ফেটে যাবে ওরকম করবে।
যাক তো এইটা ধরে টান দে, এটা কি আছে তাটা নষ্ট হয়ে যাবে, এটা ধরে টান দে বাবা।
এখান দিয়ে ঢোকানো, এখান দিয়ে ঢোকানো কত
এই যে এই যে খুলে গেছে। এত অ্যাক্টিং করার কি দরকার, এরকমভাবে খুললেই তো হয়ে যায়। এই তো হয়ে গেছে।
হ্যাঁ, তোর প্রফেশনাল আনবক্সিং হবে।
হুম, ওয়াও, ভালো জিনিস। সায়নদীপ সায়নদীপের সবার হচ্ছে গিয়ে বুনুর একটা ছিল না, সেটাতে প্লাস্টিক টাইপসের, তুই তো ভেঙে দিলি এদিনকে, এটা ভালো হয়েছে।
এটা আনবক্সিং কর, সব কটা আনবক্সিং কর।
এখানে সায়নদীপ ছবি রাখবে, সায়নদীপের সায়নদীপের
সন্দীপের বিয়ে দিয়ে দেওয়া হবে, সন্দীপ বউয়ের ছবি রেখে দেবে। আবার।
ক্যাডবেরিগুলো খুলিস না, ক্যাডবেরি।
চকলেট কিন্তু অনেকগুলো পেয়েছিল, সবগুলো ও বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে ভাগ করে, আর এই একটা ছিল লাস্ট, কারণ ওটা রাত্রেবেলা দিয়ে গেছিলো একজন, সেই জন্য। আর বেশ কয়েকটা টি শার্ট হয়েছিল যেগুলো আমার কাকি দিয়েছে, পাশের বাড়ির দিদি দিয়েছে, তারপরে পাশের বাড়ির এক কাকিমা দিয়েছে। আর আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো সারাদিন পরেছে, মানে সকালে একটা পরেছে টি শার্ট, তারপরে পাঞ্জাবি দিয়েছিলাম সেগুলো। তো এই যে মোট তিনটে টি শার্ট হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আজকের ব্লগটা। তো আশা করছি তোমাদের ভালোই লেগেছে, আর আমার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ব্লগ দেখবার জন্য। আশা করছি এর থেকেও ভালো ভালো ব্লগ আমি তোমাদের সামনে আনতে পারবো। তো বেশ কিছুদিন ব্যস্ততার কারণে কিন্তু আমি তেমনভাবে কোনো সুন্দর ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি।